নমাজের পরে পাঁচটা মিনিট বইয়া ও জিকিরটা পড়বায়, শ্বাসর জিকির। কি নাম? শ্বাস টান দিতে লা ইলাহা চাইতে ইল্লাল্লাহ। ওটা করতে করতে এক সময় দেখবা তুমি দুন্দু নাই, অন্য কোনো কাম কররা, কিন্তু শ্বাসে তার জিকির করে। সুবহানাল্লাহ, শ্বাসে তার জিকির করে। আমি কই আর যদি হাসারির আল্লাহর লাগি পাগল হইতে পারো, এই দুনিয়ার মাঝে এমন কোন জিনিস নাই যে জিনিসে তোমার কথা শুনতো নাই। আল্লাহ আমরা তোমার পাগল বানাও, জোরে হো আমিন।
আপনি নমাজি না হরুতা নমাজি, হরুতারে মসজিদ নেওয়া না করেন যান, ওলা নমাজি হইব, এসে কইব আবার যদি বলে জমাতে টাইম আছে না। আর ও যে এগুলি আপনি ও যে হেদায়তের হতো তুই আগে যাইবা, এটা সৎকা তুই গেল বালা হলো তা যে এগুলো দেখে দোয়া করবো আপনার লাগে, এগুলো সব আপনার কাছে পৌঁছে। খেয়াল করেন যেন।
খতমে ইউনুস পড়াই জানি একটা আয়াতে করিমা দিয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার নবীজি ফরমাইন, আমার ভাই ইউনুস আলাইহিস সালামের দোয়া আমার উম্মতে যদি একবার পাঠ করে, তারপরে যে দোয়া করবো আল্লাহ কবুল করে লিবা।
সূরা মুলকের পজিশন আপনার জানা আছে। আল্লাহর লগে দরবার লাগাই দিব পূর্ণমাদারে বেহেশত না দিলে। সুবহানাল্লাহ কইতেন না। ও সূরা হইল সূরা মুলক।
আল্লাহ নবীর খেদমতে এক দরিরুল বছর চোখ অন্ধ মানুষ ইয়া কইলে, রাসূলুল্লাহ আপনি আমার লাগি দোয়া করুক, আল্লাহ আমার চোখটা বালা করে। আল্লাহ নবী ফরমান, তোমার চোখ জেলা আছিল তাহলে তো বাদ নাই বালা। তাই কই রাসূলুল্লাহ আমি আপনার দোয়া চাই। আর যখন ঠিক আছে আমি তোমার লাগি দোয়া করতাম না, তুমি এক কাম করো, বালা করি অজু করিয়া ইয়া দুই রাকাত নামাজ পড়িও, আর আমি এক দোয়া শিখাই দেই, ও দোয়া পড়িলে তোমার চোখ ভালো হয়েছে। সুবহানাল্লাহ। দোয়া হইল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিয়্যিকা নাবিয়্যির রাহমা ইয়া রাসূলুল্লাহ ইন্নী তাওয়াজ্জাহতু বিকা ইলা রাব্বি ফি হাজাতি লিতুকদা হাযিহি আল্লাহুম্মা শাফি'হু ফিয়া। সুবহানাল্লাহ। শেষ হয়ে গেছে। আল্লাহর নবী কইছেন অন্ধ ই সাহাবীরে, ই নবী দুই রাকাত নামাজ পড়িয়া এই দোয়া করছেন, লগে লগে তার অন্ধ চোখ ভালো হয়ে গেছে।
সবচাইতে বড় গুরুত্বপূর্ণ ইবাদত হইল দুরূদ শরীফ। জেলান পড়বায় রহমত হইলে হয়।
রাসূলুল্লাহ নিজে ফরমাইন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা। যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়িল বিনা শর্তে, কোনো শর্ত লাগাইল না। নমাজ পড়তে শর্ত আছে, আসেনি না? না মাতলায় না, কিতা শর্ত? শরীর পাক হওয়া লাগবো নি না, কিবলামুখী হওয়া লাগবো নি না, না সজদার রুকু করা লাগবো নি, শর্ত আছে নি না? না নমাজর লাগি দুরূদ শরীফ লাগি কোনো শর্ত নাই। কইলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারের দল, সাল্লু আলাইহি, তুমি তাই নি নবীর উপরে দুরূদ পড়ো। নবীও কইলা মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা। যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়িব, কোনো শর্ত নাই, বিনা শর্তেই একবার দুরূদ পড়িল, লগে লগে পরওয়ারদিগারে আলমে তারে দশটা রহমত দান করিলেইবা।